নেক্সট অঙ্ক বলছে যদি 8 জনের একটা কমিটিতে 35 বছর ও 45 বছরের 2 জন পুরুষের বদলে 2 জন মহিলা নতুন করে অ্যাড হয়, তাহলে নাকি 8 জনের গড় বয়স আরও 2 বছর করে বেড়ে যায়, তাহলে 2 জন মহিলার গড় বয়স কত ছিল? তাহলে এখানে দেখতে পাচ্ছি ওই 8 জনের ওই নতুন মহিলা আসায় 8 জনের মোট বয়স বাড়ছে কত? 16 বছর। 8 দুগুণ 16 বছর, 2 করে যদি প্রত্যেকের বাড়ে মোট 8 দুগুণে 16 বছর বেড়ে যাবে। তাহলে এটা একটু লিখে লিখে করি। ধরো 8 জনের মোট বয়স বেড়ে যাচ্ছে কত? মোট বয়স বাড়ছে 16 বছর, ঠিক। এইবার ওই যে দুজন এসেছিল, নতুন দুজন যে মেল এসেছিল পুরুষ লোক, ওই দুজন মেলের বয়স কত? দুজন যে পুরুষ লোক এসেছিল ওদের বয়স দেখছি একজনের 35 বছর আর একজনের নাকি 45 বছর। তাহলে মোট কত বছর বাড়লো? 80 বছর। এই 80 বছর কিন্তু ওদের দুজনের বয়স। এরা দুজন চলে গেছিলো, মানে 80 বছর ওখান থেকে কম হয়ে যাওয়ার কথা। আবার দুজন মহিলা নতুন করে অ্যাড হওয়ায় তাতে কি হয়েছে, এই 80-র ঘাটতি তো পূর্ণ হয়েছেই, আরও মানে 16 বছর বেড়ে গেছে। দুজন মহিলা নতুন যোগ হওয়ায় এদের যে 80 বছর ছিল দুজনার, সেই বয়সটা ঘাটতি পূর্ণ করেছেই, বরং আরও প্রত্যেকের গড় বয়স দু বছর করে বেড়ে গেছে, অর্থাৎ 16 বছর বেড়ে গেছে। তাহলে ওই দুজন মহিলার, এই দুটো যে ওম্যান ছিল, এই দুজন ওম্যানের আমাদের মোট বয়স কত? 80-র ঘাটতি তো পূর্ণ করেছেই, সাথে আরও 8 জনের 2 বছর করে বাড়িয়েছে, মানে 16 বছর বেড়েছে। মানে দুজন মহিলার এখন বয়স হচ্ছে তাহলে 96। তাহলে একজন মহিলার বয়স কত? একজন মহিলার বয়স হবে 96/2, গড় বয়স বলেছে, 2 দিয়ে যদি আমি ডিভাইড করি তাহলে দেখো 4 দুগুণ 8, আর 16 থেকে 8 দুগুণ 16, 48 বছর বয়স। তাহলে দুজনের গড় বয়স 48 বছর করে। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ।